রবিবার ISL Kerala Blasters এর মুখোমুখি হবে East Bengal. কেরালার বিরুদ্ধে পয়েন্ট তুলতে মরিয়া কোচ Carles Cuadrat Anwar Ali কে রেখেই ঘুঁটি সাজাচ্ছেন। বৃহস্পতিবারই ফেডারেশনের প্লেয়ার স্টেটাস কমিটি জানিয়ে দিয়েছিল আনোয়ারের এনওসি পাওয়ার কথা। পিএসসি চূড়ান্ত সিদ্ধান্ত না জানানো পর্যন্ত East Bengal এর হয়ে খেলতে কোনো সমস্যাই নেই আনোয়ারের। সেই কারণে দলের সঙ্গে কোচিতে নিয়ে যাওয়া হয়েছে জাতীয় দলের নির্ভরযোগ্য এই ডিফেন্ডারটিকে। এর আগে বেঙ্গালুরুতেও প্রথম ম্যাচের জন্য আনোয়ারকে নিয়ে যাওয়া হলেও খেলানোর ঝুঁকি নেয়নি ক্লাব ম্যানেজমেন্ট, পিএসসির অন্তর্বর্তী রায় না আসায়। গত কয়েকদিন প্রথম দলের সঙ্গে চুটিয়ে অনুশীলন করেছেন আনোয়ার। সল্ট লেকের ট্রেনিং গ্রাউন্ডে কোচ কুয়াদ্রাতকে দেখা যায় আনোয়ারকে বিশেষ অনুশীলন করাতে। কলকাতায় দলের অনুশীলনে হেক্টর ইউটসে এবং হিজাজি মায়েরদের সঙ্গে ডিফেন্সে ঘুরিয়ে ফিরিয়ে আনোয়ারকে খেলিয়ে দেখে নেন কুয়াদ্রাত। এমনকি শুক্রবার কোচিতে পানামপিল্লি ট্রেনিং গ্রাউন্ডেও প্রস্তুতিতে আনোয়ারকে দেখা যায় ডিফেন্সে খেলতে। বোঝাই যাচ্ছে ডিফেন্সের ফাঁক ফোকর ভরাট করতে আনোয়ারের ওপরই তাকিয়ে আছেন কোচ কুয়াদ্রাত। মরশুমের শুরুটা একেবারেই ভালো হয়নি লাল হলুদ শিবিরের। পরপর তিন প্রতিযোগিতার তিন ম্যাচে হেরেছে কুয়াদ্রাতের ছেলেরা। প্রতি ম্যাচেই রক্ষণের ভুলে হারতে হয়েছে শতাব্দী প্রাচীন ক্লাবটিকে। কোচের চিন্তা বাড়িয়েছে প্রভাত লাকড়া, নিশু কুমার, মোহাম্মদ রাকিবদের চোট। প্রথম দুজনকে দলের সঙ্গে কোচিই নিয়ে যাওয়া হয়নি। রাকিব গিয়েছেন বটে, তবে তিনি খেলতে পারবেন কিনা তা নিয়ে প্রশ্নচিহ্ন আছে। বৃহস্পতিবার কলকাতায় দলের অনুশীলনের মাঝেই তিনি মাঠ ছেড়ে বেরিয়ে যান। গোদের ওপর বিস্ফোরা লাল চুনুঙ্গার বেঙ্গালুরু ম্যাচে লাল কার্ড দেখা। বিকল্প হিসেবে গুরসিমরাত গিলকে তৈরি রাখা হচ্ছে। ডিফেন্স নিয়ে দুশ্চিন্তার মাঝেই কোচ কুয়াদ্রাতকে ভাবাচ্ছে গোল না পাওয়াও। দিয়ামন্তাকোস গত মরশুমের ফর্মের ধারে কাছে নেই। গত ম্যাচে মাদি তালালকে দিয়ে শুরু না করানোয় সমালোচিত হয়েছিলেন স্প্যানিশ কোচ। কেরালার বিরুদ্ধে খুব সম্ভবত তালালকে দিয়েই শুরু করানো হবে। হেক্টর অথবা হিজাজির মধ্যে একজন শুরু করবেন আনোয়ারের সঙ্গে। সেক্ষেত্রে মাঝ মাঠে তালালের সঙ্গে সাউল ক্রেসপোকে দেখা যেতে পারে, সামনে দিয়ামন্তাকোস। পুরনো দলের বিরুদ্ধে তিনি ছন্দে ফিরতে পারেন কিনা এখন সেটাই দেখার। অপরদিকে East Bengal এর মতোই প্রথম ম্যাচে হারতে হয়েছে মিকায়েল স্টারের দলকে। পাঞ্জাব এফসির কাছে এগিয়ে গিয়েও হারতে হয় নোয়া সাদোই, প্রীতম কোটালদের। দুই দলই মরিয়া থাকবে পুরো পয়েন্ট তুলতে। শেষ হাসি কে হাসবে এখন সেটাই দেখার।